হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও অনেক দিন পর আপনাদের সাথে নিয়ে এসেছি আরেকটি ব্লগ। আসলে আমার সময় থাকে না, বা সময় থাকলেও বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করি, তো এই জন্য আসলে আমার আমি মানে ব্লগ দিতে আর কি পারি না।
খাইলা মু খাইলা বাবা গিভ ইয়া একটা খাইয়া একটা খাইবা মু।
তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি অনেক দিন পর।
ও একটা মু আর ও একটা মু। নামি নামি ইয়া খাইলা খাইলা খাইলা, কিছু তো না, হুম কিছু তো না, খাইলা। মামি খুলিয়া দিমু, খাইলা বাবা, মামি খুলিয়া দিমু, খাইলা। হুম আর খাইলা তো খুলিয়া দিমু। ওকে ওকে বাইট। হুম।
তো ব্লগটা আমি শুরু করেছিলাম সকালে ঘুম থেকে উঠেই। তো আমার মেয়েকে ব্রেকফাস্ট করাচ্ছিলাম আর কি। তো ওকে ব্রেকফাস্ট করিয়ে ওর সাথে কিছু কথা বলছিলাম, তো ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। তারপর ওকে রেডি করে নিয়ে যাচ্ছিলাম ডে কেয়ারে। তো হেঁটেই যায় অনেক সময় যখন সামার থাকে। এখন তো পুরোপুরি উইন্টার চলে আসছে, এখন তো অনেক ঠান্ডা, এখন তো আর হেঁটে যেতে পারে না। তো এইদিকে আমি রাতে ওটস ভিজিয়ে রেখেছিলাম আর কি খাওয়ার জন্য, ব্রেকফাস্ট করার জন্য। আমার হাজব্যান্ডেরটা ওনার লাঞ্চে দিয়ে দিয়েছিলাম, লাঞ্চ বলতে উনি ব্রেকফাস্টই করেন আর কি, তো দিয়ে দিয়েছিলাম। আর সাথে আমি এখানে বসে খাচ্ছিলাম একটু বাহিরে, অনেক সুন্দর ওয়েদার ছিল, তো ভাবলাম একটু এখানে বসে একটু ব্রেকফাস্টটা করে নিই। আর মাঝে মাঝে বসতে ভালোই লাগে। আর তারপর ব্রেকফাস্ট করে ভাবলাম যে ঘর দুয়ার একটু গুছিয়ে নিই, অনেকগুলো কাজ আছে আজকে। বেসিক্যালি লাইক আমি করব যেটা, এটা হচ্ছে আমার ঘর ডিপ ক্লিন আর কি। তো এইটাই। তো এখন আমি আমার রুমটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আমার রুম যদি, আমার বেড যদি ঠিকঠাক মতো গোছানো থাকে তাহলে আমার এখানে লাইক রুমে যেতে ভালো লাগে, আর একটু অগোছালো থাকলে মনটাও ফ্রেশ থাকে না, ডিফারেন্ট লাগে। তো আমি প্রথমেই আমার বেডটা ফিক্স করে নিই, আর কিছু যাই হোক বেডটা আমার আগে ফিক্স করতেই হবে। তো এখন আমি আবার ওয়াশরুম ক্লিন করব। তো ওয়াশরুমের জন্য আমি সামটাইমস এই বাথরুম ফর্মটা ইউজ করি, বাট এখন আবার ডিফারেন্ট একটা জিনিস ইউজ করি। এই দুইটা এত বেশি ভালো না, বা ফর্ম যেটা এটা জাস্ট স্মেলের জন্য ভালো। তো আমি এখন ব্লিচ যেটা ইউজ করি, তো ওইটা আমি আপনাদেরকে অন্য একদিন দেখাতে পারবো, যদি আপনাদের প্রয়োজন হয় কিনতে পারেন। আর তো এখন আমি বাথরুমটা বাথরুমে ব্লিচ, তারপর এই ফর্ম এগুলো দিয়ে চলে এসেছি কমেটের মধ্যে। তো এখন আমি ভালো করে আমার ঘরটা ক্লিন করব, ঝাড়ু দিচ্ছিলাম আর কি ঘরটা। আগে একটা ডিফারেন্ট একটা ইয়ে ছিল, থিঙ্কিং ছিল যে বাহিরের দেশে মেবি ধুলাবালি হয় না, তারপর অনেক বেশি ঝাড়ু দিতে হয় না, সব কিছু ঠিকঠাক থাকে। আসলে বাহিরের দেশেও ডাস্ট থাকে, ধুলাবালি থাকে, এগুলো ক্লিন করতে হয়। তো আমার এই থিঙ্কিংটা আর কি চলে গেছে এখানে আসার পর, কানাডায় আসার পর আর কি।
তো যাই হোক, সব জায়গায় এরকম থাকে। আর এখানে আমি রামাদান মুবারক যে মানে রামাদানের সময় লাগিয়েছিলাম যেটা, এটা এখন পর্যন্ত আমার খোলা হয় নাই। এখন রামাদান চলে আসছে, পুরো এক বছর হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে রামাদান স্টার্ট হবে। তো মানে এটা শুরু হয়ে গেছে, তারপরও আমি এখনো চেঞ্জ করি নাই, এটা রাখবো আর কি, থাকুক এখানে। তো তারপর আমি লাইক ঘরটা ঝাড়ু দেওয়ার পর এখন মপ দিয়ে দিব আর কি। তো মপের জন্য আমি লাইজলের একটা ফ্রেশনেস ইউজ করি, এটা খুবই সুন্দর একটা ভালো ফ্র্যাগ্রেন্স দেয় আর কি এটাতে, আমি আমার ভালো লাগে, তখন হয় রুমের যে ফিলিংসটা ডিফারেন্ট লাগে আর কি। অনেকদিন পর ব্লগ দিচ্ছি আসলে, প্লাস ভয়েস ওভার দিচ্ছি, মানে আমি সব কথা আর কি আমার মানে ঠিক মতো আসতেছে না আর কি, যদি কোনো ভুল হয় আমি সরি আছি আপনাদের কাছে। তো যাই হোক, এইখানে আমি একটা শুটকি রান্না করব। আমি অনেক আগে শুটকি মানে রান্না করেছিলাম আর কি, এখন যে ভয়েস ওভার দিচ্ছি আমি শুটকি ফিল করতেছি, শুটকি খাবো এরকম। তো একটা মিক্স সবজি দিয়ে আমি শুটকি রান্না করেছিলাম। আমার হাতের শুটকি এত ভালো হয় না, বাট মোটামুটি আলহামদুলিল্লাহ হয়। বাট এইখানে আমার শাশুড়ি শুটকি রান্না করেন, অনেক মজা হয়, অনেক চেটে পুটে সবাই খায় আর কি। তো এখানে আমি লাইক পেঁয়াজ, আলু, তারপর লাল মূলা যেটা বেগুন, আরও কি জানি লতি দিয়েছিলাম। তো এগুলো দিয়ে সব কিছু দিয়ে মিক্স করে নিচ্ছি আর কি। লাইক আমি হলুদ মরিচ দিয়েছি, সাথে কাঁচা মরিচ ফালি করে দিয়েছি, আর কিছু এটা ছিল আর কি ডাঁটা শাক যেটা, ওইটা দিয়েছি আর কি। কিছু জাস্ট মিক্স ভেজিটেবল, আর কিছুই না। আপনার হাতের কাছে যা পাবেন আপনি তা দিয়ে রান্না করতে পারবেন। সামটাইমস ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে। তারপর কিছু অয়েল দিয়ে দিয়েছি, আর অয়েল দেওয়ার পর ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। আগে শুনতাম সবাই বলতো হাতের মাখানো দিয়ে যেটা করা হয়, রান্না করা হয় হাত দিয়ে মাখিয়ে, সেটা অনেক বেশি স্বাদ হয়। তো মাঝে মাঝে আমারও এইটা মনে হয় আর কি সামটাইমস। তো এখানে আমি লটিয়া শুটকি দিয়ে দিচ্ছি, চার পাঁচটা শুটকি, বেশি না, অনেক বেশি শুটকির ফ্লেভার চলে আসবে। প্লাস আমি এখানে শীতল শুটকি যেটা বলে, আমরা যেটা খেয়ে থাকি শীতল বা চেপা শুটকি যেটা, ওইটা দিয়েছি এখানে। আর একটু কাটার ভয় আর কি, আমি প্রথমে এটাকে ভালো করে পানিতে মেল্ট করে নিই, পানি দিয়ে, তারপর কাটাটা ফেলে দিয়ে জাস্ট আমি ঝুলটা দিয়ে দিই আর কি। তো এখানে ঝুলটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন শুধু হবার পালা, সব কিছু সিদ্ধ হয়ে গেলে আমার শুটকিটা ডান আর কি।
What, mommy?
তো আমি একটু ঝুল দিয়ে দিচ্ছি। তো এখানে একটু শুটকির ঝুলটা শুকাবে, তারপর সবগুলো একটু সিদ্ধ হবে, শুটকিটাও সিদ্ধ হবে, তারপর হয়ে গেছে।
What, Uba, Uba? জি।
আমার কাছে খুবই আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছিল খেতে। সামটাইমস খেয়ে দেখবেন আপনারা ট্রাই করে, যে আসলে ভালোই লাগবে। আর এদিকে আমার হাজব্যান্ডের জন্য লাঞ্চ মেক করছিলাম আর কি, উনি ডায়েটে ছিলেন। তো এখানে মিক্স ভেজিটেবল, তারপর চিকেন, এগুলাকে সটে করে চিকেনকে আলাদা করে ম্যারিনেট করে রেখেছিলাম, আলাদা করে ভেজে দিয়েছিলাম। এক এক দিন এক এক রকম, কোনো দিন চুলাতে, কোনো দিন এয়ার ফ্রায়ার, কোনো দিন ওভেনে, এইরকম আর কি। তো সব কিছু রান্নাবান্না এগুলো করার পর এই যে এইগুলা রয়েছে আর কি, বাসন টাসন এগুলা ক্লিন করার জন্য।
Bye.
জাস্ট একবার দেখেন কতটা লাইক বাসন এখানে, এত থালা বাসন জমে এখানে।
Mm-hmm.
মানে কাজ করতে করতে যখন দেখা যায় যে আসলে থালা বাসনের যে কি পরিমাণ থালা বাসন হয়, লাইক সামটাইম আমি ভয় পেয়ে যাই এত থালা বাসন কোথা থেকে আসলো। তো যাই হোক, সব কিছু ক্লিন করে নিয়েছি। আমার মেয়ে আমার পাশে ছিল, একটু খেলাধুলা করছিল, তখন ডে কেয়ার থেকে চলে আসছে। এর মধ্যখানে আমরা অনেকগুলা কাজ করেছি, বাহিরে গিয়েছি, তারপর আবার চলে আসি, তারপর আমার একটা অর্ডার চলে আসছে। তো আমি ওই দিন অ্যামাজন থেকে অনেকগুলা টয়েস অর্ডার করি আমার মেয়ের জন্য। তো ও কান্না করা শুরু করে দিছে, ও দেখবে বক্সের মধ্যে কি। তো আমার ভাই আর আমার হাজব্যান্ড বক্সটা খুলে দিচ্ছিলেন আর কি ওকে। আমি কয়েক ধরনের টয়েস অর্ডার করেছি অ্যামাজন থেকে, কারণ আমার মেয়ে টয়েস দিয়ে খেলতে পছন্দ করে এখন। আগে ও অনেক বেশি স্ক্রিন স্ক্রিন টাইমের জন্য খুব পাগল ছিল, I mean cartoon এগুলো দেখার জন্য আর কি, ফোন টোন এগুলা।
Lena, look, look, another one. Wow, পুলিশ না বাদে খুলবে আগে ওটা দিলা একটা সারি অন্য দে একটু বাদে খুলবো বা।
তো আলহামদুলিল্লাহ ওকে অনেক কম দেখাচ্ছি এখন, অনেক কম।
Lena, look, ওই দেখ। Look.
ওকে শনি রবিবারে দিয়ে দিয়ে থাকি আর কি, কারণ ওই দিন একটু এনজয় করার অধিকার সবার আছে, এই জন্য আমি দিই আর কি মনে করে এইটা, কারণ ও অনেক ভালোবাসে কার্টুন দেখতে।
Wow. Look, another one. Mm, look, another one. Yeah, আন্দা লাগে না, ইয়ে লাগে বাই দিয়া।
তো ভাবলাম এক একদিন বা দুই দিন এনজয় করে নিক, পরে হয়তো আমি ওকে সময় দিতে হয়। প্লাস ও ডে কেয়ারে যায়, তারপর ডে কেয়ার থেকে আসার পর মাত্র পাঁচ ছয় ঘন্টা বা চার পাঁচ ঘন্টা সময় থাকে। তো এই জন্য আমি ওর সাথেই সময় কাটাতে চাই আর কি, কারণ এখন আমি অনেকটা ফ্রি আছি, যখন ব্যস্ত হয়ে যাব তখন হয়তো ডিফারেন্ট বিষয়, বাট এখন চেষ্টা করি ওকে সময় দেওয়ার জন্য, ওর সাথে খেলাধুলা করার জন্য।
ওই দেখো, আটা দেখো।
তো ওকে অনেকগুলো টয় আমি কিনে দিই, অনেকগুলো দিয়ে খেলেছে, অনেকগুলো ও আবার নষ্ট করে ফেলেছে। তো কিছু করার নেই, বাচ্চারা এরকমই, ওরা সবসময় এক টয় ওদের কাছে ভালো লাগবে না, ওরা বিভিন্ন রকমের ডিফারেন্ট টাইপের সব কিছু চায়।
Look, Elif, oh wow.
তো এইটা দিয়ে ও খেলা স্টার্ট করে দিয়েছে আর অনেক খুশিও, মানে খুবই খুশি হয়েছিল এগুলা কিনে দেওয়ার পর। তো এখনও আমি ওকে কয়েকটা নতুন টয়েস কিনে দিয়েছি, হয়তো কোনো একদিন সময় করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
Two, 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 oh two.
আর আশা করি আপনারাও বাচ্চাদেরকে অনেক com screen time দেওয়ার চেষ্টা করবেন।
It's ten, ten, ten.
আমিও চেষ্টা করে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন যাতে আমি লাইক ঠিকঠাক মতো ওদেরকে টেক কেয়ার করতে পারি।
Yes, ten.
তো যাই হোক, এখানে আমি আর আমার মেয়ে বাহিরে একটু, আমার মেয়ে গাড়ি দেখতে পছন্দ করে ওইটা দেখছিল আর কি।
জি জি আম্মা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।